আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায় ভগ্নাংশ এর খেলার কিছু একক কাজ। তা মূলত তোমাদের উনসত্তর পৃষ্ঠা দেওয়া আছে। দেখো, এটা বলছে খাতায় গ্রিড এঁকে সমাধান করো এবং শিক্ষককে দেখাও। তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটু ইজি করে দেখাচ্ছি, আশা করি তোমরা সহজে বুঝবে। আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি। দেখো, এখানে বলা হয়েছে যে খাতায় খাতায় গ্রিড এঁকে সমাধান করো এবং শিক্ষককে দেখাও। এক নম্বর অঙ্কটি ছিল সহজ অঙ্ক, যে এখানে কত এই ছয় ভাগের পাঁচ লিটার দুধ পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত লিটার দুধ পাবে। বিষয়টা বুঝো, এই দুধ কিন্তু এই ছয় ভাগের পাঁচ মানে এক লিটার চেয়েও কম। এই দুধ পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দিলে কত লিটার করে জনে পড়বে, আমরা এই কোশ্চেনটা সলভ করব। আশা করি তোমরা সহজে বুঝবে। দেখো, এখানে বলা হচ্ছে কত, এই ছয় ভাগের পাঁচ। ভালো করে দেখো, এই ছয় ভাগের পাঁচ লিটার দুধ, এই দেখো এই ছয় ভাগের এই পাঁচ লিটার দুধ আমি পাঁচজনকে ভাগ করে দেব, সমান ভাগে ভাগ করে যদি দিতে চাই তাহলে কিভাবে পড়বে। তো প্রথম আমরা গ্রিডে দিয়া গ্রিডে খুব সহজে দেখাতে পারবো। দেখো টোটাল এই ছয় ভাগের পাঁচ এর মানে হচ্ছে এই প্রথম, এই দেখো এই ছয়, এই এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা অংশ। যেহেতু এই ছয়টা অংশ আশা তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে ছয় ভাগ, আর উপরে কত পাঁচ, এই কারণে পাঁচটা কালার হবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি কালার হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো, না বোঝার তেমন কিছুই নেই। এইটা হচ্ছে এই ছয় ভাগের, দেখো ছয় ভাগের পাঁচ লিটার দুধ, এই ছয় ভাগের পাঁচ লিটার দুধ, আশা করি বুঝতেই পারছো এটা প্রথম অংশ। এই যে ছয় ভাগের পাঁচ লিটার দুধ, এটাকে আমরা ভাগ করবো এখন দেখো পাঁচজনকে, অর্থাৎ এই ছয় ভাগের পাঁচকে আমরা পাঁচজনের সাথে ভাগ করে দেব। আলটিমেট তাকে ভাগ করব পাঁচ দ্বারা। দেখো এই অংশ তাকে ভাগ করলাম, এই ছয় ভাগের পাঁচকে আমরা পাঁচ দ্বারা ভাগ করলাম। ভাগ করলে কি হয়, এখন তোমরা একটু স্পষ্ট করে বুঝতে হবে ভাগ করলে আসলে কি হয়। ভাগ করলে যদি নিচে অংশ থাকে এটা উল্টিয়ে দেয়, যেহেতু তোমরা সিক্স, তোমাদের জন্য দেখো ছয় ভাগের পাঁচ ভাগ পাঁচ, যখন এটা ভাগ করবো এটা উল্টিয়ে যাবে, অর্থাৎ উপরে আছে এই নিচে সংখ্যা যাবে উপরে, উপরেটা নিচে আসবে, তাহলে এই উপরে যাবে ওয়ান, পাঁচ একে পাঁচ, আর এখানে নিচে আসবে এই ছয়ের সাথে পাঁচ। আলটিমেট এখানে কত তিরিশ ভাগের পাঁচ, পাঁচ ছয় তিরিশ হয়, পাঁচ একে পাঁচ, কাটাকাটি করলে হয় ওয়ান বাই সিক্স। আশা করি এতটুকু বুঝছো।
এখন এটাকে আমরা গ্রিডে নেব। আশা করি তোমরা বুঝতে পারছো। গ্রিডে নেওয়ার জন্য দেখো আগের যে অংশটা, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছিল এই ছয় ভাগের পাঁচ লিটার দুধ। এটা আমি কজনকে ভাগ করে দিয়েছি? ছয় জনকে। ছয় জনকে ভাগ করে দেওয়া হচ্ছে, দেখো আমার গ্রিডটা কি হয়েছে, গ্রিডটা হয়েছে আমার কথা এখানে এই তিরিশ ভাগের পাঁচ। আশা করি এই গ্রিডটা বুঝতে পারছো, ত্রিশ ভাগের পাঁচ। আলটিমেটলি উপরে যে অংশটা থাকে এই অংশটা কালার হবে। দেখো এখানে উপরে আছে পাঁচ, পাঁচ কালার হচ্ছে এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার হয়েছে। আর যে ত্রিশ আছে এই টোটাল ত্রিশ ঘর হবে। যেমন এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে ছয়, ছয়টি ঘর, এখানে ছয়টি ঘর, এখানে ছয়টি ঘর, এখানে ছয়টি ঘর, এখানে ছয়টি ঘর। আলটিমেটলি কত ঘর হলো বলতো? পাঁচ ছয় ত্রিশ, অর্থাৎ পাঁচ ছয় যদি গুণ করি আমার ত্রিশটি ঘর। এই ত্রিশটি ঘরের মাঝখানে উপরে পাঁচ, উপরে যেটা থাকবে এটা কালার হয়। যেমন এখানে দেখো ছয় ভাগের পাঁচ, এই পাঁচ এক দুই তিন চার পাঁচ, পাঁচ কালার হয়েছে ছয়টা থেকে। এখানে কি হয়েছে? তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু বুঝছো। মানে বিষয়টি হলো উপরে যতটা অংশ থাকবে ঠিক ততটি অংশই আমরা কালার করব ওই অংশ থেকে। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপরেও যদি কারো মনে হয় প্রবলেম, তাও অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে খুব সহজে বোঝানোর জন্য। আশা করি এতটুকু তোমরা বুঝছো। তো তারপরেও বিষয়টি জানাবে না বুঝলে। শিক্ষার্থীরা এবার দেখো দুই নম্বর কোশ্চেন হচ্ছে তোমার পরিবারের সবার জন্য চা তৈরি করতে চিনি লাগে। এই দেখো এটা হচ্ছে তিন ভাগের সাত। বিষয়টা হচ্ছে একটা অপকৃত ভগ্নাংশ। বিষয়টা আবার দেখাচ্ছি, অপকৃত ভগ্নাংশ। এবং এই যে এক নম্বরের উত্তর যেটা, এটা তো লিখি নেই, উত্তর হচ্ছে তোমার এটা ছয় ভাগের এক, অর্থাৎ এই একজনের জন্য এই ছয় ভাগের এক। এটা তো অপকৃত ভগ্নাংশ বুঝতেই পারছো, এটা সাত ভাগের ছয়। অপকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের গ্রিড একটু ব্যতিক্রম আছে, জাস্ট এটাকে আগে প্রকৃত করতে হবে, কত অংশ ভাগ হয় এটা নির্ণয় করতে হবে। আমার আগের ভিডিওগুলো তোমরা যদি দেখো এক্ষেত্রে স্পষ্ট ধারণা পাবে। আশা করি ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, দেখে নেবে। আসো আমরা দুই নম্বর কোশ্চেনটা সলভ করতেছি, আমরা দুই নম্বর কোশ্চেনটা দেখি। আসো শিক্ষার্থীরা এবার আমরা দ্বিতীয় অঙ্কটি সলভ করতেছি। খুবই সহজ একটি অঙ্ক, আশা করি তোমরা সহজে বুঝবে। আর যদি না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর জন্য। প্রশ্নটা তোমরা আগে বলেছো, অর্থাৎ তোমাকে চা তৈরি করতে এই যে অংশটা পরিবারের সবার এখানে বলা হয়েছে, দেখো এই অংশটা যে চা তৈরি করার জন্য এত গ্রাম চিনি লাগে, তাহলে তোমার একার চা জন্য তৈরি করতে কত গ্রাম চিনি লাগবে? এখানে দেখো এখানে এই যে ভগ্নাংশটা এটা দিয়ে দেওয়া আছে অপকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে এই তিন ভাগের সাত। যেহেতু অপকৃত তাকে প্রকৃত করতে হবে আগে। আমি দেখাচ্ছি প্রকৃত করতে হলে ভাগ করতে হয় তিন দুগুণে ছয়, হাতে আছে এক। আশা করি তোমরা এটা বুঝতে পারছো।
তো আলটিমেটলি দাঁড়ায় দুই সমস্ত তিন ভাগের এক এটা। তো এখানে যে কাজটা করতে হবে, দেখো ভাগ করছি তিন দ্বারা, এই কারণে আমি গ্রিড তৈরি করতে হবে। এমনভাবে গ্রিড তৈরি করব, দেখো এখানে এই দুই সমস্ত মানে এই দুইটা পূর্ণ এই গ্রিড দিতে হবে, আরো একটা দিতে হবে এই অপূর্ণ অংশটার জন্য। দেখো এখানে একটু ক্লিয়ার করতেছি, এই এই যে অংশগুলো একটু ক্লিয়ার দেখো, একবার মনোযোগ হলে বুঝবা। এই দেখো এই যে অংশটা আমি দিতেছি এইটা বলছে তিন, এই কারণে দেখো আসলে বুঝতেই পারছো এখানে তিন দেওয়া ছিল, এই কারণে প্রতিটা গ্রিড হবে এই এখানে তিন, এখানেও তিন হবে, এখানেও তিন। আসলে বুঝতে পারছো কেন তিন হয়েছে, কারণ এটা দুই সমস্ত, এই সম্পূর্ণ দুইটা, এর মাঝখানে দেখো এই দুইটাতে কালার হবে সম্পূর্ণ। এটা হলুদ কালার দেখাচ্ছি, দেখো এই যে কালার এটা পূর্ণ হবে, কারণ কি এটা তিনটা অংশ পূর্ণ হয়েছে। দেখো এই এটা, আহা দেখো এই এটা ক্ষেত্রে এইটাও পূর্ণ হবে। কেন পূর্ণ হবে তোমরা আশা করি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এইটাও এইটাও পূর্ণ হবে, এখানে মাত্র একটা পূর্ণ হবে। দেখুন এখানে দেখো কেন পূর্ণ হয়েছে, প্রতিটা তিন করে নিয়েছি তাই। আশা করি এটা বুঝছো, এটা না বোঝা তেমন কিছু নেই। তারপরে যদি কারো কোনো মনে প্রবলেম থাকে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে এটি ভালোভাবে বোঝানোর জন্য। তাহলে দেখো এই যে অংশটা আমরা সলভ করতে পারলাম, তাহলে এখানে এই অংশটা এটা দুই ভাগ, আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো, এটা হচ্ছে এই দুই ভাগ। দুই ভাগ দেখো এই একটা সম্পূর্ণ অংশ ফিল আপ করলাম, এই দুইটা হচ্ছে দুইটা পূর্ণ অংশ, আর এইটাও তিন ভাগেই বা একটা পূর্ণ হবে একটি অংশ, তাই একটিতে কালার করলাম। আশা করি তোমরা এটা বুঝছো। তাহলে আমাদের গ্রিডে কালার করার বিষয়টা আশা করি তোমরা এটা নিশ্চিত, এটা নিয়ে কারো কোনো প্রবলেম থাকার কথা না। তারপর যদি কারো কোনো প্রবলেম হয় এই ক্ষেত্রে তোমরা কমেন্টস করবে। এবার দেখো এই অংশটা, এখানে আমরা এটা হচ্ছে তোমার পরিবারের সবার জন্য। এখন তোমার পরিবারে আমি চারজন লোক আছে মনে করলাম, তো এখানে আমার পরিবারে চারজন লোক আছে, তাহলে আমি এটা দিলাম আমার পরিবারে কতজন লোক, চারজন, চারজন লোক আছে। চারজন যদি লোক থাকে তাহলে এই দেখো প্রথম যে অংশটা আমি পেয়েছি এটা হচ্ছে এই অংশটা, অর্থাৎ এখানে এই গ্রিড ছিল, আমি যখন একা ছিলাম, লক্ষ্য করো তোমার পরিবারের সবার জন্য চা তৈরি করতাম, আমার পরিবারের এই এই অংশটা ছিল সবার পূর্ণ অংশ। দেখো এই অংশটা ছিল এই এক দুই তিন, এটা সবার। কিন্তু যখন আমি একজন হয়ে যাব তখন এটাকে আমি চারটাই করবো, চার ভাগের শুধু একটা অংশ আমি কাউন্ট করব। দেখো এখানে দেখো এই দুই তিন, দেখো তাহলে এই এক দুই তিন চার, চারজন সদস্য ছিলাম।
এখন আমি যখন এখানে গেলাম আমি একা হয়ে যাবো, অর্থাৎ একা হয়ে গেলে প্রতিজনটা আলাদা করলাম, একজন দুজন তিনজন চারজন। তো চারজনটা আলাদা করলে বিষয়টা এমন হয়ে যাচ্ছে যে এইটাতে আমি খেয়েছি এই অংশটা ফিল আপ হবে, বাকি অংশটা ফিল আপ হবে না। আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, আশা করি বুঝবে। দেখো এই অংশ, এই অংশ, দেখো এই তিনটা অংশ আমি ফিল আপ করলাম, এই তিনটা অংশ হচ্ছে ফিল আপ করা অংশ। কিভাবে ফিল আপ করা অংশ? যেটা ছিল আমার যে পরিবারের, যখন আমি চারজন হয়ে গেলাম এটা শুধু আমার একার, বাকিটা কিন্তু আমার না। আশা করি বুঝতেই পারছো। তাহলে এখানে ফিল আপ হবে এই চার ভাগের এক অংশ। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তাই আমরা এখানে লাল কালি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু ভালো করে বুঝবে। দেখো এই অংশ ছিল একজনের, এই অংশটা থেকে একজনের ছিল আমাদের সম্পূর্ণ পরিবার। এখন আমি একার আর বাকি অংশগুলো পেলাম না। এখানেও সেম ঘটনা, যেহেতু পরিবার চারজনের, তাহলে আমি এই অংশটা আমার, এই বাকি অংশগুলো কিন্তু চারজন। আমি এই কারণে শুধু আমার অংশটা নিলাম, বাকি অংশটি খালি রইল। আবার দেখো এইটার ক্ষেত্রে আমার কিন্তু এই একটি অংশ কিন্তু দেখো এক দুই তিন, তিন ভাগের এক, আমার এই অংশ ছিল এটা, আর বাকি অংশ ছিল এই পরিবার এক দুই তিন চার চার ভাগের। তাহলে অর্থাৎ যখন আমি কাজটা এইভাবে করব, যখন আমি অপ্রকৃত ভগ্নাংশ করব, এটা যেটা ছিল আমি এইটাকে আমি আগেই ভাগ করে আমি তাকে প্রকৃত করে ফেলবো, মানে সমস্ত করে ফেলবো। যেমন তিন সমস্ত সাত, এটাকে আমি ভাগ করছি দুটোই দেখছোই, এটা হচ্ছে দুই সমস্ত তিন ভাগের এক, এই দুই সমস্ত দুইটা পূর্ণ অংশ। আর এটার সাথে ভাগ করব আমাদের চার পরিবারের চারজন সদস্য ভাগ করব। তাহলে এইটা তো ছিল আমার কত সাত ভাগের তিন ছিলই, আর ভাগ মানে গুণন, এটা নিচে একটা এক উপরে যাবে এক, নিচে যাবে চার, আলটিমেট উপরে চলে যাবে সাত, নিচে চলে আসবে বারো। আশা করি বুঝতেই পারছো। অর্থাৎ এটা গ্রিড আকার দেখালাম আর এটা হয় উত্তর। সুতরাং আমার একার জন্য চা তৈরি করতে চা লাগবে, লক্ষ্য করো চা তৈরি করতে চিনি লাগবে এত গ্রাম। আশা করি বুঝতেই পারছো। তাহলে উত্তর হবে তোমার এই বারো ভাগের সাত অংশ, আর গ্রিডটা তো দেখছোই। তাহলে এখানে আমরা লিখে ফেলি, অর্থাৎ আমাদের লাগবে এখানে কত বলতো, এই চিনি লাগবে আমার এই বারো, এখানে হচ্ছে সাত। আর প্রথমটা ছিল এই যে দুধ লাগার বিষয়টা ছিল, এটা হচ্ছে তোমার এই কত লিটার, দেখো এটা উত্তর ছিল আমার এই ছয় ভাগের এক, এটা উত্তর ছিল এই ছয় ভাগের এই এক। আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বুঝে তেমন কিছুই নেই। তারপর যদি কেউ না বুঝো সেক্ষেত্রে কমেন্টস করবে, আশা করি তোমরা খুব সহজে বুঝবে। আর না জানলে অবশ্যই বলবে, আমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব।
আসো আবার তারপরে কোশ্চেনটা সলভ করি। এবার দেখো তিন নাম্বার কোশ্চেনটি বলছে যে চার ভাগের পনেরো কেজি আলু পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত কেজি পাবে? তাহলে এটাও সেম ঘটনা, অপকৃত ভগ্নাংশ আগেরটার মতোই, অপকৃতকে আগে প্রকৃত করতে হবে, তারপর আমরা ক্যালকুলেশন করব। আশা করি তোমরা এটা বুঝছো, না বোঝার তেমন কোনো কিছু নেই। এবার আমরা সলভ করব আমাদের তিন নাম্বার কোশ্চেনটি। তো তিন নাম্বার কোশ্চেনটির জন্য এখানে দেখো এই যে অংশটা বলে দেওয়া আছে, এই অংশটা হচ্ছে যে আমার আলুর পরিমাণ বলে দেওয়া আছে, আলু হচ্ছে তোমার এই চার, দেখো এই চার ভাগের পনেরো কেজি। তো এটা সলভ করার জন্য যেহেতু এটা আমরা অপকৃত, এই কারণে তাকে আমরা আগে প্রকৃত তৈরি করব, তারপর আমরা ক্যালকুলেশন করব। আশা করি তোমরা এটা বুঝবে, না বুঝলে ক্লিয়ার হবে। তাহলে অপকৃতকে প্রকৃত করার জন্য দেখো আমি কিভাবে সলভ করব। এখানে হচ্ছে চার, এখানে হচ্ছে পনেরো। তাহলে ভাগ করো পনেরোকে চার দ্বারা, হয় আমার কত তিন চারা হচ্ছে বারো, আর থাকতেছে তিন। আলটিমেট উত্তর হবে তিন সমস্ত চার ভাগের এই তিন অংশ। তাহলে এই যে গ্রিড তৈরি হবে, এই দেখো প্রতিবার হবে চারটি করে, এভাবে তিনটি পূর্ণ অঙ্কে। যেমন এখানে দেখো এই আমি যে কালার করেছি এই এক দুই তিন চার, এই চারটি। আবার এই দেখো এই এরকম পূর্ণ অংশ হবে তিনটি, যেমন এক দুই তিন চার, প্রতিটাতে হবে চারটি, কারণ আমার সমস্ত চার দ্বারা ভাগ করেছি। এখানেও এক দুই তিন চার, আর উপরে হবে কত দেখা ধরো এক দুই তিন, এই গ্রিডের উপরে হবে তিন। আশা করি বুঝতেই পারছো, এই তিন আর নিচে হবে চার, এই কারণে চার ভাগের তিন ভাগ এখানে কালার করা হয়েছে, আর বাকি সবগুলো কিন্তু প্রতিবারে চার ভাগ হবে। কেন চার ভাগ হবে? আমাদের মূল অংশ ভাগ হচ্ছে চার, তাহলে পূর্ণ অংশ এটা হচ্ছে সমস্ত আর কি, এই কারণে চারটা অংশ হয়েছে। মানে একটি অংশ, এই দুটি অংশ, এই তিনটি অংশ, চার, এই তিনটি অংশ, আর বাকি অংশ হচ্ছে এটা। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপরে যদি মনে হয় তোমাদের প্রবলেম, এই ক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে, আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আশা করি তোমরা সবগুলো পেয়ে যাবে। তারপরেও যদি কারোর কিছু না পেয়ে থাকো অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এবার বলছে পাঁচজনকে ভাগ করে দিলে, তাহলে আমার আগে ছিল কত, এই চার পনেরো। এই ক্ষেত্রে আমি এরকম গ্রিড পেয়েছি। এখন তাকে ভাগ করবো কত দ্বারা বলতো, এই পাঁচজনকে পাঁচ, পাঁচ দ্বারা ভাগ করলে এখানে হচ্ছে দেখো এখানে এই অংশটা চার পাঁচ দ্বারা ভাগ করলে হচ্ছে কত, এখানে এই পনেরো, চার গুণ করলে নিচে থাকে এক, উপরে চলে যাবে এক, নিচে হবে পাঁচ। আশা করি তোমরা দেখতেই পারছো। যদি এটা কাটাকাটি করি, এটা হচ্ছে তোমার এই পনেরো, এখানে হচ্ছে চার, অর্থাৎ এই যে এরকম গড় এরকম হচ্ছে পাঁচটি হবে।
পাঁচটি হবে এবং প্রতি অংশটার এই যে অংশটা দেবো টোটাল অংশটাকে ফিল আপ করবো। তাহলে দেখো আমার এরকম পাঁচ ভাগ করতে হবে, এই যে পূর্ণ অংশ এক ভাগ, আর যেহেতু এটাকে পাঁচজনকে ভাগ করতে বলছে, এটা ছিল একজনের, এই পাঁচজনের এক দুই তিন চার পাঁচ, এই অর্থাৎ এটা হচ্ছে তোমার এই এটা ছিল প্রথম হিসাবে ছিল আমার দেখো এই পাঁচ ভাগের এই যেটা অংশটা আগে ছিল এটা দেখো এই পাঁচ ভাগের পূর্ণ অংশ এক দুই তিন চার, এখন পাঁচজন যেহেতু হয়েছে আগে ছিল একজন, এখানে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এটাকে বলা পাঁচ ভাগের এক, ঠিক এক অংশ। আর যেহেতু এটা ফিল আপ করা হয়েছে এরকম চারটি অংশ ফিল আপ করতে হবে। আশা করি তোমরা বুঝতেই পারছো। আমি আবারও বলি, আমার এখানে কিন্তু দেখো এখানে কিন্তু এক দুই তিন চার এরকম হবে পাঁচটি, তাহলে এই পাঁচটি করে ফিল আপ হয়েছে, বাট মান যেহেতু একজনের পাঁচ ভাগের এক ভাগ করে ফেলছি, একজনের মান এটাই। অনুরূপভাবে এটা দেখো এটারও হবে তোমার এই একটি পূর্ণ অংশ, এখানে এক দুই তিন চার, এই এক দুই তিন চার, এই দেখো বাকি অংশগুলো কিন্তু সাদা, এটা কারণ পাঁচ ভাগের এক ভাগ, এখানে এক, বুঝতে পারছো, এখানে এক, আর তারপর হচ্ছে কত দেখো এখানে এক ভাগ, এখানে এই এক, এটা হচ্ছে এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার, এটা হচ্ছে পাঁচ, অর্থাৎ পাঁচ ভাগের একটা অংশ পূর্ণ। অনুরূপভাবে ঠিক তারপরটাও সেম ঘটনা হবে। দেখো তারপরটা কি হবে, তারপরটা ওইটাও এটাও ঠিক সেম ঘটনা, একটি সম্পূর্ণ অংশ থাকবে, বাকি চারটি অংশ খালি থাকবে, কারণ এটাই আমি পাঁচ ভাগ করতে হয়েছে। আশা করি বুঝতেই পারছো। এবার দেখো এটা এক দুই তিন চার, ঠিক এইটাও পাঁচ ভাগ হবে, তবে এখানে দেখো এই তিনটি অংশ পূর্ণ, এক দুই তিনটি অংশ পূর্ণ আর বাকি সবগুলো অংশ খালি থাকবে। এটা এটা খালি, দেখছো, আশা করি বুঝতেই পারছো। তিনটি অংশ পূর্ণ ছিল, তিনটি অংশ পূর্ণ করলাম, এটা ছিল একজনের, যেহেতু এটাকে পাঁচ ভাগ করবো তাই পাঁচটা ভাগ করে দিলাম, মান একজনের থাকবে, বাকি অংশটা থাকবে না। তো ক্যালকুলেশন যদি করি, এই পনেরোকে চার দ্বারা ভাগ করি হয় কত, লক্ষ্য করো চার পাঁচা বিশ, এখানে ক্যালকুলেশন করলে হয় কত চার ভাগের তিন, কাটাকাটি করলে তাহলে এই তাহলে প্রত্যেকে এই এত পরিমাণ করে আলু পাবে। আশা করি এটা বুঝছো। এবার দেখো আমাদের সর্বশেষ অঙ্ক হচ্ছে এই যে অংশটি, এই সাত, লক্ষ্য করো তিন ভাগের সাত বর্গমিটার, এটাও কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ। দেওয়াল রঙিন করার জন্য দুই ডেসিলিটার রং লাগে, তাহলে এক ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার, দুই লিটার দুই ডেসিলিটার রং লাগে এটা করার জন্য, এটাও কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ। আসো আমরা কোশ্চেনটা সলভ করি এবং সহজে আশা করি তোমরা বুঝবে।
এবার আমরা লাস্ট অঙ্কটি সলভ করব। এটা ঠিক আগের মতোই। এখানে বলা হয়েছে ধরো এই যে অংশটা, এখানে দেখো এই সাত, এই তিন ভাগের সাত, এই বর্গমিটার রঙিন বর্গমিটার দেয়াল রঙিন করার জন্য দুই ডেসিলিটার রং লাগে। এক ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার দেয়াল রং করা বা রঙিন করা যাবে এটা বলে দেওয়া আছে। এখন যেহেতু এটাকে লাগে আমরা কত ডাইরেক্ট ভাগ করে দেখতেছি কত হচ্ছে। ক্যালকুলেশন যদি করি দেখো এখানে এই সাত যাবে উপরে, নিচে তিন যদি গুণ করি এখানে থাকতেছে এক, উপরে যাবে এক, নিচে দুই। ক্যালকুলেশন করলে এই ছয় ভাগের সাত হয়ে যাবে। তোমরা বুঝতেই পারছো বিষয়টা হচ্ছে এই ছয় ভাগের সাত অংশ এটা এক ডেসিলিটার দ্বারা লাগবে, কারণ দুই দ্বারা ভাগ করলেই হয়ে যাবে, এটা হবে উত্তর। এখন এইটা আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করব। আশা করি তোমরা এটা বুঝবে, আর না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। এখানে দেখো এই যে অংশটা গ্রিডে প্রকাশ করার জন্য প্রথমে যেহেতু আমার দেওয়া আছে এই তিন ভাগের সাত, এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, তাকে তাকে আমরা সমস্ত প্রকাশ করব। তোমরা জানো সমস্ত প্রকাশ করার জন্য তাকে আমি যদি সাত নিয়ে নেই, এই তিন দুগুণে ছয় থাকতেছে এক, আলটিমেট এটা হবে দুই সমস্ত তিন ভাগের এক। তাহলে এখানে গ্রিড হবে দুইটা, প্রতিবার হবে তিনটি অংশ করে, এরকম তিনটি অংশ হবে এক দুই তিন, কারণ এটা তিন, তিন ভাগ। ঠিক এখানে যতটা থাকবে সবকটা হবে পূর্ণ অংশ, মানে এগুলো কালার হবে। আর এটা কিন্তু দেখো এখানেও তিনটি হবে, যা এটা কিন্তু সম্পূর্ণ হবে না, জাস্ট একটি অংশ ফিল আপ হবে, এখানে সবগুলো অংশ ফিল আপ হবে। যেমন এখানে দেখো এই দুইটা অংশ, এই দেখো এই দুইটা অংশ এখানে এনেছে, আর এই অংশটা কিন্তু দেখো সম্পূর্ণ অংশ ফিল আপ হয় নাই, অর্থাৎ উপরে এক আছে, একটি অংশই রং করা হয়েছে, বাকি অংশগুলো খালি আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা না বোঝার তেমন কোনো কিছুই নেই। তারপরে যদি কারো কোনো প্রবলেম হয় কমেন্টস করবে আর বুঝবে, আর কমেন্টসে অবশ্যই thanks দিয়ে দেবে, কারণ কষ্ট করে বুঝেছে। দেখো এটা প্রতিবার দুই বা দুই দ্বারা ভাগ করা হয়েছে, অঙ্কটা বুঝতেই পারছো। এই অংশটাকে দেখো, এই অংশটাকে দুই দ্বারা ভাগ করছি, একটি অংশ রং করা হয়েছে, বাকি অংশটা কিন্তু হয়নি। যেহেতু ভাগ করলে এক ভাগ হয়ে যাবে, দুই দ্বারা ভাগ করলে এক ডেসিলিটার হয়ে যাবে, অর্থাৎ একটি অংশের মান হচ্ছে এটা, আর বাকি যে অংশটা রয়ে গেল। তেমনি এটাও যেহেতু দুই দ্বারা ভাগ করছি, দুইটি হবে, একটি দুটি, দুটি পূর্ণ অংশ হবে। এই দেখো একটি হবে রং করা, একটি রং ছাড়া, কারণ হচ্ছে আমি অর্ধেক হয়ে গেছে। এটাও সেম ঘটনা, দেখো এই একটি অংশে এই অংশটাই শুধু আমার এখানে রং করা আছে, বাকি অংশ রং করা নেই। এটা সিমিলার দুই ভাগ হবে, এক ভাগে রং করা আছে, বাকিটা খালি। এটা তো সম্পূর্ণই খালি, যেহেতু টোটালি অর্ধেক করে ফেলেছি। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। এটা খুবই সহজ অঙ্ক, বিভিন্ন ভাবে সলভ করা যায়। এই কোশ্চেনটা একটু ভালো করে বুঝলেই আশা করি তোমরা পারবে।
তো শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো। জাস্ট লাস্টে কি করবা, এখানে সবগুলো উত্তর লিখে ফেলবা। যেমন লাস্ট এই যে উত্তরটা হচ্ছে আমার এখানে, এই উত্তরটা এখানে হচ্ছে এই ছয় ভাগের সাত, এখানে ছয় ভাগের সাত লিখে ফেলবা। এতক্ষণ যতগুলো অঙ্ক সলভ করেছি সবগুলো তোমরা ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, দেখলে আশা করি তোমরা সহজে বুঝবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।